এই আমার বান্ধবীর mehndi শুরু হয়ে গেছে। আমি একটু লেট হয়ে গেছি, ঘুমিয়ে পড়েছিলাম, তো আমাকে ফোন করে চিৎকার করে উঠিয়েছে। তো আজকে mehndi ফাংশন, সো এটা আমার লুক, আমি বাইরে গিয়ে দেখাচ্ছি, সো সাথে থাকুন। সো এটা হচ্ছে আমার বিয়ে বাড়ি, আমার ছোটবেলার বান্ধবীর বিয়ে। আর এটা হচ্ছে পুরো ডেকোরেশন, খুবই সুন্দর। এটা আমার বান্ধবী পম্পা। আমরা দুজনে এখানে এসেছি। পম্পা আমাকে ঘোড়ায় জিন দিয়ে ডেকে নিয়েছে, কিন্তু এখনো কেউ আসেনি। আমি একা এখানে চলে এসেছি।
তাড়াতাড়ি আসতে বলেছি,
এই যে,
কাজের দায়িত্ব নিতে হবে এক একজন করে।
হ্যাঁ সে নিয়ে নেবো, আমার বান্ধবীর বিয়ে।
मुबारक तुम्हें कि तुम किसी के नूर हो गए, मुबारक तुम्हें।
है तैयार हम, है तैयार हम,
एक दूसरे के करते हैं प्यार हम, एक दूसरे के बेकरार हम, एक दूसरे से करते हैं प्यार हम, एक दूसरे के लिए बेकरार हम।
বসে গেছি, অনেকক্ষণ নাচানাচি হলো, এবার খিদে পেয়ে গেছে, এখন খাবো।
খাইয়ে দেবে।
বসে আছে, এখনো কালার হয়নি, পরে হবে, ভালোবাসে না ওই জন্য কালার হয়নি।
সুন্দর করে লাগাচ্ছে না, ওই জন্য। ও ভিডিও করছে, দেখ বদমাসটা vlog বানাচ্ছে। টম্পা তুই ভিডিও পাঠাবি নাহলে তোকে আমি।
এই পম্পা ব্লগার, আমাদের পম্পা ব্লগার পম্পা। মিঠির ঘুম পেয়েছে। ঝিলিক অনেকক্ষণ থেকে বলছে আমি আছি আমি আছি, তাই ওকে দেখে না। এটা ঝিলিক, ঝিলিকা
আমার নাম ঝিলকি, আমি হচ্ছে ভুলটির বোন প্লাস বন্ধু, বান্ধবী বান্ধবী।
বটে ঝিলিকা। প্রোগ্রাম চলছে,
এ বুলবুল দি,
এদের মধ্যে কি কথা হচ্ছে, কি কথা হচ্ছে তোদের মধ্যে?
বুলবুল দি, অনেক খাটাই। বুলবুল দি শোনা, এই বুলবুল দি,
গাজর দিয়েছে আর আচার দিয়েছে, এইটা দিয়েছে স্প্রিং রোল, এইটা পম্পা স্প্রিং রোল।
তোমরা সবাই চলে এসো, আমরা খাওয়া
আমি পম্পা, এটা আমি এক্সট্রা চেয়ে চেয়ে একটা ন্যাপকিন।
ঝিলিকের খিদা পেয়ে গেছে।
রাইস চলে এসেছে, নান দিয়েছে, পনির দিয়েছে, আর তার সাথে ফ্রাইড রাইস একটু দিল। আমাদের ব্রাইড চলে এসেছে খেতে, ওর খিদে পেয়েছে এবার। এই না তুই বন্ধুগণ চিকেন দিয়েছে, তোমরা মনে করো না যে চিকেন দেয় নাই, আমি লি নাই চিকেন। কিশমিশ যখন রান্না হয়ে যায় তখন আমার ভালো লাগে না। তোর ভালো লাগে? কিশমিশ যখন রান্না হয়ে যায় তখন আমার ভালো লাগে না।
এমনি এমনি পায়েসে ভালো লাগে।
কম খাওয়াই ভালো। আমার কাঁচা খেতে ভালো লাগে।
একটু টেস্টটা আলাদা থাকে। জানে
আমি চাটনিও নিলাম না।
তুমি চাটনি খাও না?
পম্পা নিয়েছে, পম্পা চেটে খাচ্ছে। হ্যাঁ পম্পা, পম্পা চাটনি চাটো। Very good Pampa.
আমি একটু চাটনি খেতে পম্পাকে ছবি তুলে
ও অবাক হয়ে দেখছে vlog কারা কাকা বলে। ও জানে না আমি কটা উল্টা পাল্টা vlog করি।
আরেকটা
এরই লিব। এখন বাজছে রাত 10:30। রাত 10:30 পর্যন্ত আমরা এখানে, এখনো বাড়ি যাইনি। খাওয়া শেষ হয়নি, বাড়ি কি করে যাবো? বাড়ি যাবো, সকালে স্কুল আছে। একটা দাও দিলাম। আমাকে পান দিয়ে দিয়েছে, স্পেশাল পান। আইসক্রিম আগে খেতে হতো, কিন্তু আইসক্রিম খাবো না, 28 তারিখে প্রোগ্রাম আছে, গলা ধরে যাবে, গাইতে পারবো না, তাই শুধু পান দিয়ে কাজ চালাবো।
কিন্তু এটা জানিস অ্যাড করতে বহুত সময় লাগে, সময় নিয়ে করতে হয়।
বেশি লাগে না। আমার পান খাওয়ার ডিফারেন্ট স্টাইল আছে, সেটা হচ্ছে পান থেকে সুপারিগুলো বাদ দেওয়া। আমার সুপারিগুলো এখানেই পড়ে আছে, দেখো
এখনো ওইটাকেও বার করতে হচ্ছে।
সুপারিগুলো পড়ে আছে। সুপারি ভালো লাগে না। ঝিলিক বেশি খেয়েও না বাবু, তুমি মোটু হয়ে যাচ্ছ,
না রিয়াকে চাই।
তুমি মোটু হয়ে যাচ্ছ। আরেকবার দেখি।
আজকে বুলটিতে আমাদের মিমিক্রি দেখাবে, আপনারা ব্লগে থাকবেন। হ্যাঁ, সবাইকার ছোটবেলাকার মিমিক্রি গুলো বুলটিতে দেখাবে আজকে।
কিন্তু আজ আমার সময় নেই, পরের দিন দেখাবো।
পান আছে
সকালে স্কুল আছে, কে ওঠাবে?
আবার আদর জামাইবাবু উঠিয়ে দেবে।
কোনে এখন খাচ্ছে, ওই খেলি আমাদের কোনে খাচ্ছে, খাওয়া হলো, আসছি আমরা।
এলাম পায়ে গেল তাহলে।
ছবি তুলবো নে, খাওয়া। আমাদের খাওয়া কমপ্লিট। অনেক রাত হলো, 11:02 বাজছে। এবার একটু ঠান্ডা লাগছে, সেজন্য টাকা নিয়ে নিয়েছি, নয়তো প্রোগ্রাম আছে, দিতে পারবো না। তো আজকের mehndi vlog এখানেই শেষ, বাকি আরো আইবুড়ো ভাত বিয়ে ওগুলোও কভার করবো, তো সাথে থাকো। ঝিলিক বাই। হ্যাঁ করবো দাঁড়া। তা আমার vlog যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিও, আর আরো ভিডিও দেখার জন্য ওয়েট করো। এখনো প্রোগ্রাম চলছে, কিন্তু আমাকে বাড়ি যেতে হবে, সকালে স্কুল আছে। So bye.